Hey guys, welcome back to my channel, my new another vlog. আজ একটু আজকে নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ গাইস অনেকদিন থেকে ভিডিও বানার টাইমে পাচ্ছি না, কারণ গাইস পুরো দিন ডিউটি করার পর ভিডিও বানাতে ইচ্ছেও করে না। তো আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য কেদারনাথে যে আমি ঘুরে আসলাম, তো সেইটার এক্সপিরিয়েন্স তোমাদের জানার জন্য আমি একটা ভিডিও নিয়ে আসলাম যে কীরকম লাগলো আমাকে যাওয়ার পর এখানে, আর কোথা থেকে কোথায় যেতে All deities তোমাদেরকে আজকে বোঝাবো, ঠিক আছে? খুব কম খরচে কোথা থেকে গেলে ভালো হবে, কোথা থেকে যাইতে লাগে একটু ডিটেলসে বলতেছি তোমাদেরকে। বন্ধুরা, তোমরা যারা ভাবতেছো যে কেদারনাথ যাবে বলে মনস্থ করেছো যে একবার হলেও যাবো আমি কেদারনাথ, হ্যাঁ এটা ভালো কথা, যাও ঘুরে এসো, অনেক ভালো লাগবে। বাবা ভোলেনাথের দর্শন করাটা অনেক ভালো। তো আমিও গিয়ে আসলাম। তো মেন কথা হলো যারা ভাবতেছো আমাদের West Bengal থেকে যাবে তোমরা কেদারনাথ ঘোরার জন্য, তো তাদেরকে আমি বলবো খুব কম খরচার মধ্যেই হয়ে যাবে, 5-7 হাজার টাকার মধ্যে ম্যাক্সিমাম হয়ে যাবে আশা করা যায়। তো সব থেকে আসবে তোমরা নিউ জলপাইগুড়ি টু সারামপুর, ঠিক আছে? সারামপুর থেকে চলে আসবে তোমরা বাস নিয়ে চলে আসবে ঋষিকেশ। ঋষিকেশ থেকে তোমাদের এখান থেকে কেদারনাথের বাস পেয়ে যাবা, অ্যাভেলেবেল বাস আছে। সকাল সকাল আসতে লাগবে কেদারনাথের বাস ধরার জন্য। তো সকালে চলে আসবা তোমরা ঋষিকেশ। ঋষিকেশ থেকে এখান থেকে তোমাদের 200 কিলোমিটার। এখান থেকে তোমরা সিধা বাস নেবা, সোনপ্রয়াগের বাস পেয়ে যাবা এখান থেকে। এখান থেকে নেবে 500 টাকা বাস ভাড়া। তারপরে সোনপ্রয়াগ থেকে ওইখানেই নামানোর পর তোমাদের যেতে হবে রুদ্রপ্রয়াগ। সেখানে ট্যাক্সি নিতে লাগবে, মাত্র 50 টাকা নেবে, 5 কিলোমিটার। সোনপ্রয়াগ থেকে রুদ্রপ্রয়াগ যেতে লাগে 5 কিলোমিটার। তারপর তোমাদের সেখান থেকে হেঁটে যাইতে লাগবে তোমাদের কেদারনাথের যাত্রা শুরু, সেখান থেকে তোমাকে হেঁটে যাইতে লাগবে। সেটা তোমার উপর ডিপেন্ড করবে, তোমার যেটা ভালো লাগে। যেরকম পালকি আছে, কারো কেউ যায় টুকরির মধ্যে, কি এগুলা বলে পিঠের মধ্যে যে নিয়ে যাচ্ছে, কেউ যাচ্ছে ঘোড়ার মধ্যে, সেটা তোমাদের এবার। কারণ ঘোড়ার মধ্যে যদি তোমরা যেতে চাও তো সেটা লাগবে 3000 টাকা লাগে কিরায়া। আর যদি তুমি ভাবতেছো যে হেলিকপ্টারে যাবে, হেলিকপ্টারেও যেতে পারো, কারণ হেলিকপ্টারে বেশি খরচা পড়বে। কারণ আমার মতো ছেলেপেলের অসম্ভব হেলিকপ্টারে যাওয়ার, কারণ 9000 টাকা খরচা আছে হেলিকপ্টারে গেলে। হেলিকপ্টারের টিকিট লাগে 9000 টাকা। এখান থেকে তোমাদের হেলিকপ্টার পেয়ে যাওয়া কেদারনাথের সামনে, এখান থেকে হেলিকপ্টারও অনেক মানুষ যায়। তো তোমাদের উপর ডিপেন্ড করে এখন তোমাদের কোনটা ভালো লাগে সেটাতে করেই যাবে তোমরা। আর তোমরা যারা ভাবতেছো যে কেদারনাথ যাবে, তো এই বছরের মধ্যে তো খুব তাড়াতাড়ি যাও আমি বলবো, কারণ 6 মাস বন্ধ থাকে বছরের, আর 6 মাস পর আবার ওপেন হয় ট্যুরিস্ট যাওয়ার জন্য। কারণ 6 মাস ঠান্ডার জন্য পুরো বরফে ঢেকে যায় কেদারনাথ, এর জন্য বন্ধ থাকে 6 মাস। তো আশা করা যায় এটা তোমাদের চলতেছে জুলাই চলে আসছে প্রায়, জুন শেষ, তো জুলাই সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আশা করা যায় খোলা থাকবে ট্যুরিস্ট যাওয়ার জন্য। তারপরে বন্ধ থাকবে আশা করা যায়, তোমাদের কেদারনাথ যাওয়ার রাস্তা সব বন্ধ থাকবে। তো যদি তোমরা ভাবতেছো যে এই বছরে যাবে বলে মনস্থ করছো, তো তাড়াতাড়ি যাও আমি বলবো, নয়তো পরে যেতে পারবে না, নয়তো আবার 2026 সালে যেতে লাগবে। তো এটাই হলো, কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করবে, আমি তো আছি, নো টেনশন। আর একটা কথা মাথায় রাখবেন, কারণ মন্দিরে যাওয়ার আগে কিন্তু তোমাদের একটা কুপন নিতে লাগবে। ওই কুপনটা ছাড়া কিন্তু তোমরা মন্দির দর্শন করতে পারবে না। ওটা মনে করে ওই কুপনটা নিতে লাগবে, তারপরেই তোমাদের দর্শন করা সম্ভব, নয়তো যেতে দেবে না মন্দিরের ভিতরে, বাইরে দিয়ে শুধু ঘুরতে হবে। তো মনে করে মন্দির প্রবেশ করার আগে ওই কুপনটা নিতে লাগে, ওইটা নিয়ে নেবেন, তারপরেই তোমরা দর্শন করতে পারবে। আর সেটা কোনো পয়সা লাগে না, ফ্রিতেই পাওয়া যায়, তো সেটা কোনো টেনশনের ব্যাপার না। আর গাইস অ্যাকচুয়ালি 20 কিলোমিটার হেঁটে যেতে লাগে, তো সেটা আমিও গেছিলাম। তো গাইস কোনো মনে হয়নি যে আমি 20 কিলোমিটার হেঁটে গেছিলাম, কারণ যখন ভোলেনাথের স্মরণে আমি যাচ্ছিলাম না, কোনো মালুমই পাইনি যে আমি 20 কিলোমিটার হেঁটে গেছি। লাইফে কোনো দিন আমি 5 কিলোমিটারও হেঁটে কোথাও যাইনি। তো লাইফে ফার্স্ট টাইম আমি কেদারনাথে গেলাম 20 কিলোমিটার হেঁটে। তো কোনো মালুম পাই নাই ভাই 20 কিলোমিটার। অনেক লোকজন যাচ্ছে, দেখা দেখি দেখা দেখি করতে চলেই গেলাম। তো শুধু যাওয়ার সময় একটু কষ্ট হয়েছে, তো কষ্ট কিছু মনে হয়নি, মালুম পাইনি। তো আসার সময় আবার খুব ইজিলি পৌঁছে গেছিলাম আমি। আসার সময় খুব মজা হয়েছিলাম। আসার সময় নিচের দিকে তখন আসলাম না, খুব তাড়াতাড়ি চলে আসলাম আমরা নিচে। একটু যাওয়ার সময় একটু আর কি কষ্ট লাগে, কষ্ট হয় আর কি যাইতে উঠার জন্য, কারণ হাইটে উপরে উঠতে লাগে, তো সেটা সবাই জানে। কারণ পাহাড়ে যখন উঠে তো একটু তো পরিশ্রম করতেই লাগবে, তো তখনই একটু আর কি পরিশ্রমটা বেশি করতে লাগে। আর আসার সময় কোনো টেনশন নাই, আরামসে শরীরটা শুধু নিচের দিকে টানতেছি, তো আরামসে নিচের দিকে আসতে খুব মজা লাগে, আর টাইমও লাগে না, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে আসার সময়। তো।